Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা পুডিংয়ের রেসিপি, ম্যাঙ্গো পুডিং। গরমকালে আম যতটাই জনপ্রিয় একটা ফল, পুডিং কিন্তু ভীষণই প্রিয় একটা ডেজার্ট আইটেম, যেটা ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমি এই পুডিংটা বানিয়ে নেব কোনো ডিম ছাড়া এবং কোনো আগার আগারও আমি এর মধ্যে ব্যবহার করব না। মাত্র পাকা আম আর দুধ দিয়ে আমি বানিয়ে নেব আজকের পুডিং। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ফ্রেশ ম্যাঙ্গো। আমি এখানে 1 কেজি মতন ম্যাঙ্গো ব্যবহার করে নিচ্ছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি রেখে দিয়েছি। এরপর আমি আমগুলোকে একে একে এভাবে কেটে তার পাল্পগুলোকে বার করে নেব। আমের পাল্প বার করার অনেক ধরনেরই পদ্ধতি আছে। আপনারা চাইলে আগে পুরোপুরি আমের খোসা ছাড়িয়েও কিন্তু এর শাঁসটা বার করে নিতে পারেন। তবে আমি আগে আমের আটিটাকে মধ্যখানে রেখে বাকি পাল্পটাকে এভাবে আমি সাইড থেকে কেটে এভাবে ছুরি দিয়ে আমি পাল্পগুলোকে বার করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর আমি ছুরি দিয়ে এভাবে পাল্পগুলোকে বার করে নিই। খুব সুন্দরভাবে কিন্তু আমি এভাবে পাল্পগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছুরি দিয়ে এভাবে আমি চেঁচে নিচ্ছি। একইভাবে কিন্তু প্রত্যেকটা আমের এভাবে কেটে আমাদেরকে কিন্তু শাঁসগুলোকে এভাবে বার করে নিতে হবে। তবে চামচ দিয়ে এখানে করলে কিন্তু একটু বেশি সুবিধে হবে, অনেক তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে। আমের আটির গায়ে যেটুকু শাঁস থাকবে সেটুকুও কিন্তু আমি এভাবে ছুরি দিয়ে পুরোটা পরিষ্কারভাবে নিয়ে নিচ্ছি। বাকি আমগুলোও কিন্তু আমাদের একইভাবে ছাড়িয়ে এভাবে শাঁসটাকে ভালোভাবে বার করে নিতে হবে। এখানে আমি 1 কেজি আমের ব্যবহার করছি। আপনারা যতটা পুডিং চাইছেন সেই অনুসারে কিন্তু আমের ব্যবহার করে নেবেন। তাহলে দেখতেই পেলেন কত সুন্দরভাবে কিন্তু আমার পাল্পটা ছাড়ানো হয়ে গেছে এবং এখানে আমি একটা জায়গায় সেপারেট করে এভাবে রেখে দিয়েছি। এরপর এই গোটাটাকে কিন্তু আমাদের একটা মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তবে একটা জিনিস, ব্লেন্ড করার সময় কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করলে চলবে না। আমি এখানে কিন্তু জল ছাড়াই পুরো ম্যাঙ্গো পাল্পটাকে কিন্তু সুন্দরভাবে ব্লেন্ড করে নেব।
আমের পাল্পটা খুব সুন্দরভাবে আমার ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এটার কনসিস্টেন্সিটা আপনারা দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে আছে, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো জলের মিশ্রণ আমি করিনি, পুরোটাই কিন্তু আমের পাল্প এখানে আছে। খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি এখানে কড়ার মধ্যে হোল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি 500 ml। পুরো মিল্কটাকে আমাদের খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ধরে খুব সুন্দরভাবে কিন্তু ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি 3 থেকে 4 মিনিট খুব সুন্দরভাবে কিন্তু দুধটাকে ফুটিয়ে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে আমার দুধটা। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড সুগারেরও ব্যবহার করতে পারেন, গুঁড়ো চিনি। এখানে আমি নর্মাল চিনিরই ব্যবহার করে নিয়েছি। খুব ভালোভাবে দুধের সাথে এটাকে ফুটিয়ে কিন্তু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের যে ম্যাঙ্গো পাল্পটা ছিল সেটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তবে এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে রেখেছি। বেশি হাই ফ্লেমে যদি আপনারা রেখে দেন তবে কিন্তু একটু ডেলা পাকিয়ে যেতে পারে বা দুধটা কিন্তু ফেটে যেতে পারে। তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমাদের লো রেখে এভাবে কন্টিনিউয়াসলি কিন্তু এভাবে স্প্যাচুলাটাকে ঘুরিয়ে যেতে হবে, যাতে কোনো রকম কোনো ডেলা না পাকিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমের পাল্পটা আমার দুধের সাথে মিশে গেছে এবং কত সুন্দর কিন্তু একটা আমের রঙও কিন্তু হলুদ রং এসে গেছে। মিক্সচারটা খুব সুন্দর কিন্তু আমার তৈরি হচ্ছে। এরপর আমি এর মধ্যে 100 ml দুধের মধ্যে আমি 2 থেকে 3 চামচ মতন কর্নফ্লাওয়ারকে গুলে নিয়েছিলাম। এই ঠান্ডা দুধের মধ্যে গুলে নেওয়া কর্নফ্লাওয়ারকে প্রথম অংশে আমি কিছুটা মিক্স করে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসটাকে একেবারেই অফ করে রেখেছি, কারণ গ্যাসটা যদি আমার জ্বালা থাকে তার সাথে যদি আমার কর্নফ্লাওয়ারটাকে আমরা অ্যাড করি তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। এরপর আমি দ্বিতীয় স্টেপে বাকি অংশের কর্নফ্লাওয়ার গোলাটাকে পুরোটাই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এভাবে আমি নাড়তে নাড়তে কিন্তু সুন্দরভাবে আমার জিনিসটা ঘন হয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটাকে সামান্য একটু জেলে একেবারেই লো ফ্লেমে কিন্তু এভাবে স্প্যাচুলা দিয়ে নাড়তে নাড়তে একেবারেই কিন্তু আমার পুডিংটা দেখুন ঘন হয়ে গেছে। কনসিস্টেন্সিটা কিন্তু আমাদেরকে এতটাই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা রাখলেও চলবে না বা ঘন করলেও কিন্তু চলবে না। পুডিংটা আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখানে আমি একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি পুডিংটাকে সেট করতে দেবো ফ্রিজারের মধ্যে।
সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম, যাতে যখন আমি ডিমোল্ড করব পুডিংটা যাতে ইজিলি আমার উঠে আসে। পাত্রের মধ্যে আমি এখানে পুরো আমের যে পুডিংটা বানিয়েছি সেটা ঢেলে দিলাম এবং এটাকে আমি 6 থেকে 7 ঘন্টা মতন ফ্রিজের মধ্যে সেট হওয়ার জন্য বসিয়ে দেব। 6 থেকে 7 ঘন্টা হয়ে গেছে, আমার খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং এটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি একটা প্লেটের ওপর। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটা দেখতেই পেলেন তাহলে কিন্তু আমি ডিম ছাড়া বানিয়ে নিয়েছি এবং কোনো আগার আগারও ব্যবহার করিনি আমি এর মধ্যে। খুব সুন্দর কিন্তু আমার ম্যাঙ্গো পুডিং তৈরি হয়ে গেছে এবং দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটা সুস্বাদু হয়েছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আগামী পর্বে আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসবো নতুন রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।